খরগোশের জন্য কতটুকু সাইজের খাঁচার প্রয়োজন, বা একটা খরগোশের জন্য একটা খাঁচা তৈরি করতে গেলে কতটুকু মাপ দিয়ে খাঁচা তৈরি করতে হবে, আজকে এই ব্যাপারে একটা কমপ্লিট সমাধান দেব। তো কতটুকু খাঁচা তৈরি করতে হবে এটা বলার আগে আমাদের যে খাঁচাটা আছে এটা সম্পর্কে আপনাদের একটু বলি। এখানে যে খাঁচাটা আপনি দেখতে পাচ্ছেন এটা মূলত প্রস্থ হচ্ছে দুই ফুট, মানে পাশে দুই ফুট, আর উপরের দিকে হচ্ছে এটা দুই থেকে আড়াই ফুটের মতো, আড়াই ফুটের কাছাকাছি হবে। আর আমরা যদি দৈর্ঘ্যের কথা বলি, লম্বা, লম্বায় এটা প্রায় পাঁচ ফিটের মতো। এরকম দুই তলা খাঁচা। এই যে খাঁচাটা দেখছেন, এই খাঁচাটার মধ্যে উপরের যে পার্টিশনটা রয়েছে এখানে মূলত তিনটা মেয়ে খরগোশকে ছেড়ে রাখা হয়, যদি দুই একটা বাচ্চা থাকে সেগুলো সহ রাখা হয়। আর যে নিচের পার্টটা রয়েছে এখানে ছেলে খরগোশগুলোকে আলাদা আলাদা খাঁচায় রাখা হয়। কতটুকু খাঁচা ব্যবহার করি? মোটামুটি দুই ফুট বাই দুই ফুট অথবা আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি সাইজের খাঁচা আমরা মূলত এক একটা ছেলে খরগোশের জন্য ব্যবহার করি। তবে বলে রাখা ভালো, আমরা কিন্তু ছেলে খরগোশগুলোকে সবসময় আটকে রাখি না। মানে যারা সবসময় খাঁচার মধ্যে আটকে রাখতে চান খরগোশকে, তাদের জন্য এই যে এখানে যে স্পেসটা দেখছেন, মোটামুটি এতটুকু একটা খোলা জায়গার মধ্যে খরগোশকে সবসময় আটকে রাখতে পারেন। কিন্তু যদি আপনি এমনভাবে পালেন যে অর্ধেক টাইম আটকা থাকে, অর্ধেক টাইম ছাড়া অবস্থায় থাকে, তাহলে হচ্ছে আপনি এরকম খাঁচার মধ্যে রেখে বাকি টাইম ছেড়ে রাখতে পারেন। তো এই যে খাঁচাটা দেখছেন, এটা মূলত ওদের রাতে থাকার জন্য। এখানে দুই তলার মধ্যে উপরের তলায় মেয়েগুলো থাকে, নিচ তলায় ছেলেগুলো থাকে। তো ছেলে দুইটা খরগোশকে আলাদা আলাদা দুইটা দেড় ফিট বাই দেড় ফিট সাইজ বা দেড় ফিট বাই দুই ফিট সাইজের খাঁচার মধ্যে দুইটাকে আলাদা রাখা হয়। তো কথা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একটা খরগোশের জন্য কতটুকু জায়গার প্রয়োজন। দেখেন, আপনি যত বেশি খরগোশ পালবেন আপনার জায়গার পরিমাণ কিন্তু অ্যাভারেজ হিসাবে তত কমে আসবে, বেশি লাগবে না। ধরেন আপনি একটা খরগোশ পালতেছেন, এক্ষেত্রে আপনার দুই দুই ফুট বাই দুই ফুট মিনিমাম জায়গা লাগবেই, যদি আপনি খাঁচায় রেখে কিছুক্ষণ বাইরে ছেড়ে পালেন এক্ষেত্রেও। আর যদি আপনি বলেন যে না আমি ভালোভাবে পালবো, তাহলে তিন বাই তিন ফিট বাই দুই ফিট জায়গা হলে মোটামুটি যথেষ্ট। কিন্তু যদি আপনি অনেকগুলো খরগোশ পালেন, ধরেন দশটা খরগোশ পালেন, তাহলে ধরেন আপনি দশ ফিট বাই দশ ফিট একটা জায়গাকে চারদিক থেকে আটকে সেটার মধ্যে ছেড়ে রাখলেন, এরকম হলেও ওই জায়গাতেই অনেকগুলো খরগোশ রাখা যাবে। তো মোটামুটি অ্যাভারেজ হিসাব হচ্ছে তিন স্কোয়ার ফুটের মতো জায়গা প্রয়োজন হয় একটা খরগোশের নর্মালভাবে চলাফেরা করার জন্য, খাবার দাবার খাওয়ার জন্য, ঘুমানোর জন্য। তো এক্ষেত্রে আসলে আমাদের দেশে তো সবাই মূলত পেট হিসাবে বা পোষা প্রাণী হিসাবে খরগোশ পালন করে। এজন্য যারা শহরের বাসা বাড়িতে খরগোশ পালন করে তারা চাইলে ছাদে এরকম একটা ওদের জন্য বাসা বানিয়ে নিতে পারেন, একটা সিমেন্টের স্ল্যাব দিয়ে তা এটা দুইতলা বা একতলা করে একটা বাসা বানিয়ে নিয়ে সেখানে রাখতে পারেন। তাছাড়া আপনার কাছে যদি এরকম ব্যবস্থা না থাকে তাহলে ওদেরকে একটু ছেড়ে রাখলেন দিনে দুই তিন ঘন্টা, আর বাকি টাইম একটা বড় সাইজের দুই আড়াই ফিট সাইজ বা দুই আড়াই ফিট সাইজের একটা বড় খাঁচা কিনে সেটার মধ্যে রাখবেন। আর বড় একটা বিষয় হচ্ছে যে ওদের ছেলে মেয়ে কখনো একসাথে রাখবেন না, দুইটাকে সবসময় আলাদা রাখবেন। ধরেন আপনার বাচ্চা উৎপাদন করবেন, ওই সময়টাতে দুই চার পাঁচ দিনের জন্য দুটাকে একসাথে দেন, তারপর আবার আলাদা করে দেন, বা একবেলা একদিন একসাথে রাখলেও এনাফ, বাচ্চা হবে। ঠিক আছে, আমরা মূলত খরগোশগুলোকে আলাদা আলাদা রাখি কারণ হচ্ছে অতিরিক্ত বাচ্চা হয়ে বাড়িঘর বোঝাই হয়ে যায়। এই বাচ্চাগুলো সবসময় যে আমরা প্রপার মানুষের হাতে তুলে দিব সেটাও দিতে পারি না, আর এত বাচ্চা তো রাখাও সম্ভব না। এই জন্য মূলত এটা অ্যাভয়েড করা হয়, করার জন্য এদেরকে আলাদা আলাদা সবসময় রাখা হয়, আমরা একসাথে হতে দিতে চাই না। তবে অ্যাক্সিডেন্টলি মাঝে মাঝে হয়ে যায়। যেমন এই যে দেখেন, এই যে কেহেরমান খরগোশটা, তাকে কিন্তু এই ভিতরে রাখা হয়েছে এবং খাঁচার ভেতরে রয়েছে হচ্ছে গিয়ে একটা মেয়ে খরগোশ। সে বারবার ওকে ঝুঁকি পেরে ভেতরে যাওয়ার চেষ্টায় আছে, কিভাবে যাওয়া যায়, বা সেই যে জানলা দিয়ে বারবার উকি ঝুঁকি পারতেছে কিভাবে সে বাইরে যেতে পারে। তো এই জন্য ওরা একটু দুষ্ট প্রকৃতির হয়, ওদেরকে কন্ট্রোল করাটা বেশ কঠিন ব্যাপার। এই জন্য আপনাকে মানে সবসময় সচেতনভাবে রাখতে হবে যে বেশি বাচ্চা হলে আবার মেয়ে খরগোশগুলো দুর্বল হয়ে যায়। আমার মেয়ে খরগোশগুলো এর আগে প্রথম দিকে যখন কম বুঝতাম তখন দেখা গেছে যে মেয়ে খরগোশগুলো অসুস্থ হয়ে একেবারে শুকিয়ে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে যখন বুঝতে পারলাম অতিরিক্ত বাচ্চা হওয়ার জন্য এরকমটা হচ্ছে, তখন আস্তে আস্তে ওদের সেপারেট করে রাখা, মানে শুরু থেকেই সেপারেট ছিল কিন্তু তখন বেশিরভাগ সময়ই মানে ভেতরে চলে যেত ছেলে খরগোশগুলো মেয়েগুলোর খাঁচার মধ্যে বা মেয়েগুলোর যে জায়গাটার মধ্যে ওদের রাখা হয়েছে ওইখানে চলে যেত, আর এইভাবে বারবার বাচ্চা হতো। তো পরবর্তীতে প্রোটেকশনটা আরও খুব ভালোভাবে স্ট্রংলি ফলো করা হয়েছে। এছাড়া আমাদের দেশে অনেকে আছে যে একটা দুইটা খরগোশ পালে, আর এরা যেটা করে হচ্ছে খরগোশকে খোঁজা করে নিয়ে আসে, মানে হাসপাতালে নিয়ে এই খরগোশের প্রজনন ক্ষমতাটাকে ধ্বংস করে নিয়ে আসে। আসলে এগুলো করলে আপনার ওটা বলদ হয়ে যাবে, ওইটার খরগোশ থাকবে না, ওইটার মানে আমাদের খরগোশগুলোকে দেখেন কতটুকু চটপটা আর কতটুকু তারা হচ্ছে গিয়ে অ্যাক্টিভ। সে মানে তার যে ন্যাচারাল যে অ্যাক্টিভিটি সেটা নর্মাল থাকবে, কিন্তু আপনি যদি ওইসব করেন তাহলে কিন্তু আপনার খরগোশের ন্যাচারাল অ্যাক্টিভিটি থাকবে না। আপনার একটা প্রাণী থাকবে, সে আপনার কাছে খেলনার মতো, কিন্তু আলটিমেটলি তার যে একটা ন্যাচারাল সৌন্দর্য সেটা আপনি উপভোগ করতে পারবেন না। তো আমি এটার বিরোধী, এই জন্য যে যাই বলেন এটার পক্ষে আমি কখনোই বলবো না। তো যাই হোক, এই হলো মোটামুটি খরগোশের খাঁচার সাইজ এবং রাখার নিয়ম কানুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মোটামুটি একটা ভালো জায়গা দিলে ওদের জন্য থাকতে সুবিধা হয় আর দুর্গন্ধটাও কম হয়, কারণ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারলে জায়গা বেশি ছোট হলে গন্ধটা বেশি হবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর খরগোশ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কাছে জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।